একলব্যের মা প্রমিতা হসপিটালে এসে রাঙাকে ধরে বলতে থাকে, তুই আমার এত বড় সর্বনাশ কেন করলি? আর সেই সময়ই একলব্যের বাবার জ্ঞান ফিরে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। বৃন্দা একলব্যের মাকে হসপিটালে নিয়ে আসার জন্য বাড়িতে যায়, আর সেখানে গিয়ে প্রমিতাকে বৃন্দা রাঙার উপর দোষ চাপিয়ে দিয়ে একলব্যের বাবার এমন অবস্থার কথা জানায়। কথাটা শোনা মাত্রই একলব্যের মা প্রমিতা না বলে চিৎকার করে সাথে সাথেই জ্ঞান হারিয়ে ফেলে। তখনই সভ্য সার্থক পিসিমণি সহ বৃন্দা ও ময়না ভয় পেয়ে যায় আর সাথে সাথে জল দিয়ে একলব্যের মায়ের জ্ঞান ফেরানোর চেষ্টা করে। এরপর দেখা যায় একলব্যের মা জ্ঞান ফিরলে বারবার বলতে থাকে, আমি এক্ষুনি যাব, আমাকে এক্ষুনি নিয়ে চল, আমি আক্কর বাবার কাছে যেতে চাই। এই বলেই কান্নাকাটি করতে থাকে। তখনই বৃন্দা শান্ত করে বলতে থাকে, মা বাবা এখন ঠিক আছে, বাবার অপারেশন হয়ে গেছে, মনে হয় বাবা আর কোনোদিনও কথা বলতে পারবে না। এই কথা শুনে একলব্যের মা আবারও চমকে ওঠে। এরপর দেখা যায় বৃন্দা নিজেই গাড়িতে করে একলব্যের মাকে হসপিটালে নিয়ে যেতে লাগে আর ইচ্ছে করে রাঙার বিষয়ে একলব্যের মায়ের কান ভাঙাতে থাকে। বৃন্দা একলব্যের মাকে বলতে থাকে, এই সকল কিছু রাঙার প্ল্যান ছিল। রাঙা আমাদের জামাই ষষ্ঠীতে বেড়াতে নিয়ে যায়নি, জামাই ষষ্ঠীর আড়ালে এই র্যাকেটটাকে ধরতে গিয়েছে। আজ এই রাঙার কারণেই বাবার এই অবস্থা। রাঙা গ্যাংটাকে ধরার জন্য তীর ছুটতে গেলে সেই তীরটাই এসে বাবার ঘাড়ে লাগে। এই কথা শুনে প্রমিতা রাঙাকে পুরোপুরি ভুল বোঝে আর বলতে থাকে, রাঙা আমার এত বড় ক্ষতি করবে আমি কখনো ভাবতে পারিনি, আমি রাঙাকে কোনোদিনও ক্ষমা করব না। এই কথা শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় বৃন্দা হসপিটালে পৌঁছে গিয়ে একলব্যকে জড়িয়ে ধরে আর অঝরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় রাঙাকে দূর থেকে প্রমিতা দেখতে পেয়ে রাঙার কাছে গিয়ে রেগে বলতে থাকে, রাঙা তুই আমার এত বড় সর্বনাশ কেন করলি? তোকে তো আক্কর বাবা নিজের মেয়ের মতন দেখতো, আর তুই তোর বড় বাবুর এত বড় ক্ষতি করে ফেললি। এই কথা শুনে রাঙাও অঝরে কান্না করতে থাকে। আর তখনই ডাক্তার একলব্যের বাবার কেবিন থেকে বেরিয়ে এসে বলে ওঠে, পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনারা পেশেন্টের সাথে দেখা করতে পারেন। এই কথা শুনে একলব্যের মা ও একলব্য ছুটে সেই কেবিনের দিকে যেতে লাগে। এদিকে রাঙাও পেছনে পেছনে সেই কেবিনেই যায়। তখন নার্স তাদেরকে থামিয়ে দিয়ে বলে ওঠে, পেশেন্ট এখনো স্টেবল না, আপনারা একটু সাবধানে কথাবার্তা বলবেন, বেশি উত্তেজিত করা যাবে না। এই কথা শুনে একলব্যের মা একলব্যের বাবার কাছে গিয়ে অঝরেই কান্না করতে থাকে। তখনই একলব্যের বাবা ইশারা দিয়ে তাকে থামতে বলে। এরপর একলব্যের বাবা কথা বলার চেষ্টা করলে তার মুখ দিয়ে কোনো আওয়াজই বের হয় না। তখন একলব্যের মা চমকে ওঠে আর চিৎকার করে ডাক্তারকে বলতে থাকে, কি হয়েছে আক্কুর বাবার, কি হয়েছে, কেন কথা বলতে পারছে না? ডাক্তার তখন একলব্যের মাকে শান্ত করে বলে ওঠে, পেশেন্টের গলার কাছে তীরটা লাগার কারণে তার ভোকাল সিস্টেমটা নষ্ট হয়ে গেছে, আমাদের মনে হয় সে কখনো আর কথা বলতে পারবে না। এই কথা শুনে একলব্যের মা চমকে ওঠে আর সাথে সাথেই না বলে চিৎকার করে ওঠে। তখন বৃন্দা নাটক করে আরো বলতে থাকে, এই সকল কিছু হয়েছে রাঙার কারণে, রাঙাই আমাদের সংসারটাকে এইভাবে শেষ করে দিল। একলব্যের মা তখন রেগে গিয়ে রাঙার কাছে গিয়ে বলতে থাকে, তুই আমার এত বড় সর্বনাশ কেন করলি? তোর কারণে আজ আক্কর বাবার এই অবস্থা। রাঙা তখন অঝরেই কান্না করতে থাকে। এদিকে একলব্যের বাবা তখন ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করে, রাঙার এখানে কোনো দোষ নেই, রাঙাকে ফাঁসানো হচ্ছে।
কিন্তু একলব্যের বাবার ইশারা কেউ বুঝতে পারে না। আর রাঙা এসব দেখে মনে মনে বলতে থাকে, বড়বাবু এমন করছে কেন? বড়বাবু কি কিছু বলতে চাচ্ছে? আমাকে সেটা জানতে হবে। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তার বড়বাবুর দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।